বন্ধু,
এ বন্ধু বল।
আজকে তুইও টাল, আমিও টাল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধু, তোর একটা কথা হই,
হুম ক।
তোর আব্বা কিরম ভালো পায় রে?
ধুর বেটা, ইয়ের কতনি মাতিস না, ইয়ের কারণে আমার জীবনটা নষ্ট। ইয়ের কারণে আজকে মদ খাইছি, মদ খাইছি, এর লেগে আজকে বাড়িতে গিয়া এর আজকে কষি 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 করে কাটিয়া নদীত বাসায় দিব, বুঝছস? আব্বা আব্বা আব্বা, আমার মাফ করে দাও আব্বা, বিশ্বাস করো আমি মদ রাখাইছি না, মদে আমার রাখাইছে, তুমি বিশ্বাস করো।
তুমি পুত উঠো।
হ্যাঁ।
উঠো। আমি ভাবতে অবাক লাগে আমার ঘরে যে কিরকম একটা মদ খাওয়া ফুলা হইছে। যা যা, আজকের থেকে এরকম ভূত আমার লাগতো না, তোরা আমি তেজ্য পুত্র করলাম।